কাকা আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে দুইটাই নিয়ে এসেছি।
দুটো। এটা কি জাতের ছাগল? কান বড় বড় দেখতেছি।
এটা হলো হরিয়ানা করস।
হরিয়ানার ক্রস না?
হ্যাঁ।
দর্শক দেখেন কান দেখছেন অনেক বড় বড় আছে। কাকা হরিয়ানা ছাগল চেনার উপায় এটা কি?
এই যে কান বড় আর এই যে শিং একটু বেঁকা বোকা।
মানে বেকা এটা চেনার উপায় না?
হ্যাঁ।
দুটা কি খাসি?
দুইটাই খাসি।
দুটাই খাসি।
দুইটাই খাসি।
চাওয়া দাম কত দুটা?
দুইটা চাইতেছে হলো 42,000।
দুটা 42,000 চাওয়া দাম। দাম দর কি দিছে?
দামদার দিছে।
কত পর্যন্ত পাইলেন?
34-35 এরকম বলছে।
35-35 পর্যন্ত বলছে। কত হলে ছেড়ে দেন নিয়ত করছেন?
আমি 40,000 হলে বেচবো।
40,000 হলে বিক্রি করে দিবেন। বাজার কেমন মনে হইতেছে? বাজার কম না? দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু তিনটা ছাগল নিয়ে আসছে কাকা। কাকা বাড়ির ছাগল নাকি?
হ্যাঁ, কেনা।
বাড়ির কেনা না? কটা নিয়ে আসছিলেন আজকে?
এই তিনটাই।
তিনটে নিয়ে আসছিলেন। আজকে বাজার খারাপ নাকি? তিনটা নিয়ে আসছেন, তিনটা ঠিকই আছে এখনো।
এই যে বৃষ্টি বাদল তো, মানুষজন আসে নাই, আর ঈদের কেনাকাটাও করতে আসে নাই, শুরু হয় নাই।
মানে ঈদের কেনাকাটা এখন শুরু হয় না নাকি? আচ্ছা সাদা এটা কান বড় বড় দেখতে, এটা কি তোতাপুরি করাস নাকি?
হ্যাঁ, তোতাপুরি করাস।
তোতাপুরি করাস না? দাঁতে আছে এটা?
হ্যাঁ, দাঁতে দুই দাঁত।
দুই দাঁত। চাওয়া দাম কত এটার?
চা 15,000, বিক্রেতা 11,000 12,000 এরকম।
মানে চাওয়া 15,000, 11,000-এ বিক্রি। দাম তার কি দিছে বন্ধু কেউ?
দাম দর দিছে তিনটা 30,000 বলে,
তিনটা মিলে 30,000 দাম দিছে। কত হলে ছেড়ে দেন নিয়ত করছেন?
35-36 হাজার হলে ছেড়ে দেবো।
35-36 হাজার ছেড়ে দেবেন না? বাজার কেমন মনে হইতেছে আজকে?
আর বাজার একটু কম কমই।
বাজার একটু কম কমই আছে না? আচ্ছা কাকা দেখে শুনে বিক্রি করে না।
আচ্ছা।
কাকা আজকে ছাগল কয়টা নিয়ে আসছেন?
একটাই।
একটাই। বাড়ির না কেনা?
বাড়ির।
বাড়ির। বাড়িতে কয়টা আছে? বাড়িতে কয়টা ছাগল আছে?
কয়টা আছে আর? হ্যাঁ, চারটে আছে।
এখনো চারটা আছে। এটা কি খাসি নাকি?
খাসি।
কয় দাঁত আছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। চাওয়া দামটা কত?
চাইলাম তো বাবু 26,000।
26,000 চাওয়া দাম। দাম দর কি দিছে বন্ধ?
দাম কইছে 21 কইছি।
কত বন্ধ পাইলেন? 21 পর্যন্ত বলছে। কত ছেড়ে দেন নিয়ত করছেন?
সে নিয়ত করছে 25।
25,000 হলে ছেড়ে দেবেন। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার আল্লাহ কম মনে হচ্ছে।
বাজার একটু কম মনে হচ্ছে না? আচ্ছা দেখে শুনে বিক্রি করে না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া মাগফিরাতুহু জান্নাতু।
কাকা আজকে ছাগল কটা নিয়ে আসছেন?
দুইটা।
দুটা নিয়ে আসছেন।
জি।
বাড়ির না কেনা?
না,
কেনা না? দুটা নিয়ে আসলেন, হাটের শেষ পর্যায়ে পাই এবং একটা বিক্রি হয় নাই।
বাজার ভালো না।
বাজার ভালো না। দুটাই কি খাসি? দুটাই খাসি। দাঁতে আছে কি?
দুই দাঁত।
দুই দাঁত। জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া দাম দিতেছি 38,000।
38,000 চাওয়া দাম। দাম দর কি দিছে বন্ধু?
ওইসে
কত পর্যন্ত দিল?
13,000 করে।
13,000 করে দিছে না? 13,000 দুটা 26,000 পর্যন্ত দাম পাইছেন। কত হলে ছেড়ে দেন নিয়ত করছেন?
15-30 হাজার হলে দিয়ে দেব।
30,000 হলে বিক্রি করে দিবেন না? আচ্ছা কাকা দেখে শুনে বিক্রি করে না।
আসসালামু আলাইকুম।
দর্শক এ পাশে দেখতে পারছেন এক কাকা কিন্তু ছাগল নিয়ে আসছে, সাদা কালো পাকড়া সেই সুন্দর ছাগলে আছে। কাকা আজকে কটা ছাগল নিয়ে আসছেন?
তিনটে নিয়ে আইছি।
তিনটা নিয়ে আসছেন। কটা বিক্রি হলো?
হ্যাঁ, বিক্রি হয় নাই তো এখন তো।
এখন তো বিক্রি হয় নাই।
এটা কি জাতের ছাগল?
এডো দেশালের মধ্যে করস।
দেশালের ক্রস।
জি।
খাসি তো? কয় দাঁত?
খাসি, তিনটি খাসি, দুই দাঁত করে।
দুই দাঁত করে, তিনটাই দুই দাঁত করে আছে।
জি, তিনটাই দুই দাঁত করে বয়স।
আচ্ছা, তিনটা মিলে কত দাম চাওয়া?
তিনটে দাম চাইছি হলগা 45।
45 দাম চাওয়া তিনটা, দুই দাঁত করে আছে তিনটাই না?
জি, হ্যাঁ, দুইটা দুই দাঁত।
সর্বোচ্চ কত মতো পাইলেন?
না, সর্বোচ্চ দাম পাচ্ছি 45, 40-এর কম আছে।
40-এর কম দাম পাইছেন। কত নিয়ত করছেন ছেড়ে দেওয়ার জন্য?
নিয়ত করছি তাও তো 36, 35 হলে বেচবো।
36 করে বিক্রি করে দেবেন।
জি,
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার কম।
বাজার কম না?
জি, বেচা কেনা নাই।
দর্শক, আজকে কিন্তু আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বড়হর ইউনিয়ন ঐতিহ্যবাহী বয়লিয়া বা গরু এবং ছাগল হাটে। আমরা কিন্তু আজকে দাম জানার চেষ্টা করছি কুরবানি উপযোগী খাসি ছাগলগুলো কিরকম দাম দর যাচ্ছে।